ভোলা-বরিশাল সেতু দ্রুত বাস্তবায়নের দাবিতে কালমা ইউনিয়নে মানববন্ধন হয়েছে। সোমবার বিকাল তিনটের দিকে লালমোহন উপজেলার কালমা ইউনিয়নের তোরাবগঞ্জ বাজারের সর্বস্তরের মানুষের অংশগ্রহণে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এই সময় বক্তারা বলেন, ভোলা-বরিশাল সেতু শুধু স্বপ্ন নয়, এটি ভোলাবাসীর ন্যায্য অধিকার। রক্তের বিনিময়ে হলেও এই সেতু নির্মাণ করতেই হবে। বক্তারা অভিযোগ করে বলেন, বহু বছর ধরে দ্বীপ জেলা ভোলার লাখো মানুষের শিক্ষা, চিকিৎসা, ব্যবসা ও যোগাযোগ ব্যবস্থা পিছিয়ে রয়েছে শুধুমাত্র স্থায়ী সেতুর অভাবে। বক্তারা আরও বলেন, যারা লংমার্চ সহ বিভিন্ন আন্দোলনে অংশ নিয়ে এই দাবিকে জাতীয়ভাবে তুলে ধরেছে, তারা ভোলার সত্যিকারের সুসন্তান। তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাই। এছাড়া কিছু ব্যক্তির সহযোগিতা না করা এবং আন্দোলনকে বাধাগ্রস্ত করার অপচেষ্টার নিন্দা জানান বক্তারা।
আমাদের ভোলার মানুষ একটি দ্বীপ অঞ্চলের মানুষ, আমরা এমন একটি জায়গায় বসবাস করি যেখানে আমাদের কোনো সড়ক পথ নেই, আছে শুধু নদীপথ। যদি আমাদের কোনো মা বাবা ভাই বোন কেউ যদি অসুস্থ হই অথবা আমরা নিজেও যদি অসুস্থ হই, আমরা দুই ঘন্টা তিন ঘন্টা অথবা চার ঘন্টা আমরা সড়ক পথে ঢাকা যেতে পারি না, উন্নত মানের হসপিটালে যেতে পারি না। আমাদের এই ভোলায় দুঃখে দুঃখে মরতে হয় আমাদের বাবা মা ভাই বোন সবাইকে। তাই আমি এই ইন্টেরিয়র গভর্নমেন্টকে, ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্টেরিয়র গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসের প্রতি বিশেষভাবে আমার আবেদন রইল, এই আমাদের ভোলা বরিশাল সেতুটি দেওয়ার জন্য খুবই মানে আবেদন রইল। কারণ আপনারা জানেন যে ভোলায় অনেক গ্যাস আছে, ভোলায় প্রাকৃতিক সম্পদে ভরপুর, সুপারি আছে, মহিষের মহিষের দধি আছে এবং ইলিশ মাছ আছে, যা আমাদের এই ভোলার এই সম্পদ প্রাকৃতিক জেলায় এগুলা উৎপাদন করা হয়, বিভিন্ন জায়গায় এগুলো দিয়ে কাজ করা হয়। আমরা চাই এই আমাদের এই প্রাকৃতিক সম্পদের বিনিময়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যেন আমাদেরকে ভোলার মানুষকে যেন একটি ভোলা বরিশাল সেতুটি উপহার দেন।
ভোলা জেলা থেকে গ্যাস নেয়, ভোলা জেলা থেকে বিদ্যুৎ নেয়, ভোলা জেলা থেকে ইলিশ নেয়, ভোলা জেলা থেকে সুপারি নেয়। এই ভোলা একটা সম্পদশালী জেলা। এই জেলাকে পুরা বাংলাদেশের সাথে কানেক্টিভিটি করার জন্য সেতু অতি জরুরি। সেতু হলে ভোলা জেলায় শিল্প কারখানা হবে, ভোলা জেলা সিঙ্গাপুরের মতো হবে। এই এই জন্য আমরা এই বর্তমান সরকারকে জানাইতেছি যে আপনারা এই বিদ্যুৎ এই বিদ্যুৎ, গ্যাস, সুপারি, ইলিশ নিয়ে এর বিনিময় হলো আমাদেরকে একটি সেতু উপহার দেন, যাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানুষ আজীবন স্মরণে রাখে যে ভোলা বরিশাল সেতু ডক্টর মোহাম্মদ ইউনূস করে দিয়ে গেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বনন্দিত একজন ব্যক্তি, ভোলার মানুষও তাকে অত্যন্ত ভালোবাসে। ভোলার মানুষ এই গণ অভ্যুত্থানে ভোলার মানুষ সর্বোচ্চ জীবন দিয়েছে, তার বিনিময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়েছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে তিনি দেশের জন্য ভালোই করতেছেন। আমরা চাই ভোলা জেলার মানুষের জন্য তিনি কিছু করুক, ভোলাতে একটি সেতু উপহার দেখ। ভোলার মানুষ সর্বোচ্চ ত্যাগ দিয়েছে এই গণ অভ্যুত্থানে।
ভোলা স্বর্ণের যুগ, ভোলা গ্যাস উৎপাদন হচ্ছে, দিন দিন ভোলার উন্নয়ন বেড়েই চলছে এবং সকল দিক থেকে ভোলাবাসী সমৃদ্ধশালী। কিন্তু দুঃখের বিষয় হলো, যখন ভোলার একজন লোক অসুস্থ হয়ে পড়ে, তখন এই লোক যখন হাসপাতালে যায়, সেখান থেকে যখন ট্রান্সফার করা হয় বরিশালে, আমাদের যেতে কষ্ট হয়। এই জন্য আমরা ভোলাবাসী সকলেই একত্রিত হয়েছি, ভোলা আপামার জনতা একত্রিত হয়েছে, বনি আবাল বনিতা সকলেই একত্রিত হয়েছে। ভোলার থেকে ভোলার বাইশ লক্ষ জনপদ একত্রিত হয়েছে, যাতে ভোলার থেকে যদি টাকাও নেওয়া হয় আমরা টাকা দিতে প্রস্তুত আছি, ঠিক কিনা বলে? আমাদেরকে যদি রক্ত দিতে হয় আমরা দিতে প্রস্তুত, ঠিক আছে কিনা বলে? তারপরও আমরা গ্যাসের বিনিময়ে হলো ভোলা বরিশাল সেতু চাই, ঠিক কিনা বলেন?